পাঁচ বছরে শিশু এবং নারী নির্যাতনের ঘটনা ঘটেছে প্রায় বারো হাজার এবং তার ভিতরে ধর্ষণ হচ্ছে ছয় হাজার এবং তার ভিতরে যাদের বয়স আঠারো বছরের কম সেই ধর্ষণের পরিমাণ হচ্ছে প্রায় সাড়ে তিন হাজার।
কুমিল্লা ক্যান্টনমেন্টের সেই তনু হত্যার ঘটনাতে, তা তনু হত্যা সাত দুই হাজার ষোলো সালে ঘটনা ঘটেছিল।
তনু হত্যা এক্স্যাক্টলি।
হয়তো বললো যে এই শিক্ষকের কাছে সে যেতে চায় না, তখন যখন বারবার যেতে চায় না, কেন যেতে চায় না, কেন কি হলো, তখন দেখা যাচ্ছে যে সেই জিনিসটা বেরিয়ে আসছে।
হ্যাঁ,
শ্বশুরের বিরুদ্ধে এই ধরনের কথা বলা যেই নারী করতে পারে, সে নারী নিঃসন্দেহে সে চরিত্রহীন, তার চরিত্র ভালো না।
স্বাগত জানাচ্ছি লাইট অ্যান্ড লেন্সের সঙ্গে আছি মহির মারুফ। আজকের লাইট অ্যান্ড লেন্সে আমরা কথা বলবো সাম্প্রতিক সময়ের সব থেকে আলোচিত ঘটনা মাগুরার আট বছরের শিশু আসিয়াকে নিয়ে, যে আসিয়া সাত দিন মৃত্যুর সঙ্গে লড়ে শেষমেশ আজকে সিএমএইচে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এবং আমাদেরকে ছেড়ে চলে গেছেন। এবং এই পুরো আসিয়াকে নিয়ে আসলে সারা দেশ এখন উত্তাল ধর্ষণের বিচারে, বিশেষ করে শিশু ধর্ষণের বিচারটি বর্তমানে সব থেকে স্পর্শকাতর বিষয়। ধর্ষণ নিয়ে এবং শিশু ধর্ষণ এবং শিশু নির্যাতন নিয়ে আজকে আমাদের সঙ্গে কথা বলার জন্য রয়েছেন আমাদের অ্যাডভাইজরি এডিটর ফরিদ ভাই। ফরিদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি লাইট অ্যান্ড লেন্সে।
ধন্যবাদ মারুফ, ধন্যবাদ। হ্যাঁ,
ফরিদ ভাই, আট বছরের একটা শিশু ধর্ষণ এবং ধর্ষণ করে তাকে হত্যা চেষ্টা এবং শেষমেশ সে মারাই গেল, কিভাবে দেখেন এই সাইকোলজিকে?
এটা চরম একটা বর্বরতম ঘটনা, একটি অমানবিক কাজ। আমরা যেভাবে বিশ্লেষণ করি না কেন, শিশু নির্যাতন, শিশুকে ধর্ষণ, এবং আজকে যে আট বছরের শিশু মারা গেলেন অনেক লড়াই করে জীবনের বেঁচে থাকার জন্য, আমাদের সকলকেই একটা শোকের সাগরে ভাসিয়ে দিয়ে গেল। কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের সবাইকে একটা লজ্জায়, আমরা জাতি হিসাবে তার কাছে লজ্জিত, আমাদের সমাজ হিসাবে আমরা লজ্জিত।
ফরিদ ভাই, লজ্জার কথা বলছিলেন, তাহলে একটু পরিসংখ্যান দিয়ে আমরা পুরনো সব লজ্জাগুলোকে একটু সামনে নিয়ে এসে, বেশি দূর যাব না ফরিদ ভাই, যদি গত পাঁচ বছরের পরিসংখ্যান দেখি তাহলে আমরা দেখতে পাই যে পাঁচ বছরে শিশু এবং নারী নির্যাতনের ঘটনা ঘটেছে প্রায় বারো হাজার এবং তার ভিতরে ধর্ষণ হচ্ছে ছয় হাজার এবং তার ভিতরে যাদের বয়স আঠারো বছরের কম সেই ধর্ষণের পরিমাণ হচ্ছে প্রায় সাড়ে তিন হাজার। শিশু ধর্ষণের পরিমাণ প্রায় সাড়ে তিন হাজার, যা কিনা মোট ধর্ষণের পঞ্চান্ন শতাংশের বেশি। এরপরও কেন আমাদের লজ্জাটা আসলে হয় না?
এটা আমরা তো লজ্জার কথা বললাম, লজ্জাটার পরেও কিন্তু যে জিনিসটা হচ্ছে যে আমরা যে সমাজে বাস করি, মানুষ সেটা হচ্ছে একটা পিতৃতান্ত্রিক এবং পুরুষদের যে আধিপত্য বা সেই সমাজে, এবং আমাদের এখানে যে জিনিসটা হয় যে দুর্বলের উপরে অত্যাচারের ব্যাপার থাকে, এবং যে শিশু ধর্ষণ হয়তো নারী প্রাপ্তবয়স্ক নারীও হয়, কিশোরীরা হয়, কিন্তু শিশুর দিক থেকে আরও বেশি যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে দুর্বলতা। যারা করছে সে মনে করছে যে আমি এই শিশু কোনো প্রতিবাদ করতে পারবে না, তাকে আমি লোভ দেখিয়ে, বিভিন্ন রকমের লোভ, যেমন এখনও যেটা আসিয়ার ঘটনার পরেও আমরা দেখেছি, আজকে পত্রিকাও যদি আমরা দেখি যে আরও বিভিন্ন জায়গায় দশ বারোটি করে ঘটনা ঘটেছে। কাউকে চকলেট দেখিয়ে লোভ করিয়ে নদীর পাড়ে নিয়ে যাওয়া, বা কাউকে সিনেমা দেখানোর কথা বলে নির্জন স্থানে নিয়ে যাওয়া, কাউকে নানান ধরনের প্রলোভন। তো শিশুরা এই দিক থেকে মনে করে যে তারা দুর্বল, তারা ভালনারেবল, এবং তাদেরকে যদি এটা করা হয় তাহলে পরে তারা প্রতিবাদ করতে পারবে না, তারা হয়তো জানাতে পারবে না, তারা ভয় পাবে। এবং এরকম কিন্তু ঘটনা আছে। আমরা আসিয়ার কথা জেনেছি, এটা এই ধরনের অনেক ঘটনাই জানা যাচ্ছে, কিন্তু এর চেয়ে আরও অনেক বেশি ঘটনা যেটা শিশুদেরকে যৌন হয়রানি করা হয়, নির্যাতন করা হয়, যেটা কিন্তু জানা যায় না। যখন ঘটনা ঘটে তারা অনেক দিন পর্যন্ত সেই জিনিসটা জানা যায় না। তো কাজেই যে জিনিসটা হচ্ছে যে এটা হচ্ছে দুর্বলতা, তার পরিবেশ। আরেকটা ঘটনা আমি বলবো যে এটা যদি আমি সাধারণভাবে শিশু বলি আমরা, সে শিশুর চাইতে বড় কথা হচ্ছে যে কোন ধরনের শিশু, কোন পরিবার থেকে সেই শিশু, কোন শ্রেণী থেকে সেই শিশু।
এক্স্যাক্টলি,
আমরা একটা জিনিস লক্ষ্য করব, সেটা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই এখানে দেখা যাচ্ছে যে যারা গরিব, দরিদ্র এবং কি বলে যে মার্জিনালাইজড ফ্যামিলি, তারা যারা আর্থিকভাবেও দুর্বল, যারা সমাজে, এই যে আসিয়ার কথাটাই ধরা হোক, সে যে পরিবার থেকে আসছে সেই পরিবারটা খুবই দরিদ্র পরিবার, বাবা বোধহয় তার কিছুটা মানসিকভাবে ভারসাম্যহীন, মা খুবই দরিদ্র, তার যে বোনের বাড়িতে গিয়ে যেখানে সে এই নিগৃহীত হলো, এই ধর্ষিত হলো, শেষ পর্যন্ত তিনি মারা গেলেন, সেখানেও কিন্তু পরিবারটা খুবই সাধারণ পরিবার।
ফ্যামিলি ভারসাম্যহীন ছিল,
কাজেই এই যে সমাজের এই ধরনের গরিব শ্রেণীর মানুষ যারা, যারা দরিদ্র মানুষ, যারা অন্য অন্য অন্যায়ের বিরুদ্ধেও কিন্তু সে খুব একটা প্রতিবাদ করতে পারে না, বা প্রতিবাদ করলেও প্রতিকার পায় না, কাজে এই ধরনের ক্ষেত্রেও কিন্তু তাদের এই জিনিসটা হয় শিশুরা, এবং সেই শিশুটা যদি গরিব পরিবার থেকে হয়, দরিদ্র পরিবার থেকে হয়, সহজে লক্ষ্যবস্তুটা সহজে
তারা সহজে আসলে লক্ষ্যবস্তুতে পরিণত হয়। এবং এর পাশাপাশি আসলে আমরা দেখতে পাই যে আসিয়ার ব্যাপারটি যদি দেখি, যে আসিয়ার বোনের কথা বলছিলেন, আসিয়ার বোনের বিয়ে হয়েছে যে ফ্যামিলিতে, তখন তার বয়স হচ্ছে চোদ্দ বছর, গত বছর নভেম্বরে সেখানে বিয়ে হয়। এবং তার বোন বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন, সেখানে হচ্ছে আসিয়ার মা যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য অনুসারে তার আসিয়ার বড় বোন সেও বারবার বলেছিল যে শ্বশুরের কাছে সে বিভিন্নভাবে হয়রানির, যৌন হয়রানির শিকার হয়েছে।
হয়রানির শিকার।
এবং সেখানেও কি আসলে আমরা ওই দারিদ্রতা বা হচ্ছে সেই আসলে মার্জিনালাইজ জায়গাটাই বলতে পারবো কিনা যে লোকলজ্জার ভয় তার মায়ের বা তার ফ্যামিলির, এর জন্য বলতে না পারা বা এরকম একটি জায়গায় ছোট মেয়েকে পাঠানো, কিভাবে দেখেন এই পুরা আসলে অসচেতন এই ধরনের একটা স্টেপকেও কিভাবে দেখেন?
এটা একটা চমৎকার প্রসঙ্গ। এই প্রসঙ্গটা এই জায়গায়, যেমন আমি যে কথাটা বলছিলাম যে এখানে ঘটনাগুলো ঘটছে এবং বোনের আসিয়ার বোন যেখানে বিয়ে হচ্ছে তার শ্বশুর সেটা করছে এবং সেটা সে জানা গেছে যে তার স্বামীকেও বলছে, কিন্তু স্বামী বা পরিবারের অন্যত্র বা তার বাসার শাশুড়ি, তারা এই জিনিসটা কিন্তু সাধারণভাবে কি করা হয় যে এটাকে এক ধরনের ইন্ডালজেন্স দেওয়া হয়, একটা ইনডেমনিটি থাকে যে আচ্ছা ঠিক আছে এটা করেছে উনি একটু এরকম, তার তার একটু দোষ আছে, তিনি নৈতিকতার দিক থেকে এটাকে মনে চেপে যাওয়ার ব্যাপার, এবং প্রতিবেশীরাও জানলে আচ্ছা উনি এটা করেছে, এটা নিয়ে হয়তো একটু কানাঘোষা করলো, কিন্তু এটা যে একটা কি বলে যে অপরাধ এবং বিচারযোগ্য অপরাধ হতে পারে, সেই জিনিসটা কিন্তু মানে আমাদের সমাজে সেটা মনে করা হয় না এবং সেটা কিন্তু বিচারের ব্যাপারও থাকে না।
চেপে যাওয়ার একটা ব্যাপার।
এখন সেই কাজটা যেটা করেছে, যখন দেখা যাবে যে তার বোন যদি এটা নিয়ে প্রতিবাদ করত, সে বোন যে আমার শাশুড়ি শ্বশুর এই কাজটা করেছে, উল্টো সে বোনকেই কিন্তু নির্যাতিত হতে হয়েছে, সেই কিন্তু নিগৃহীত হয়েছে, তাকেই কিন্তু বলতো যে তুমি এত বড় শ্বশুরের বিরুদ্ধে এই ধরনের কথা বলা যেই নারী করতে পারে, সে নারী নিঃসন্দেহে সে চরিত্রহীন, তার চরিত্র ভালো না।
এক্স্যাক্টলি,
কাজে এইভাবে সে চেপে যায়। তখন কি হয়, এই ধরনের মহিলারা চেপে যায়। আমরা অনেক ক্ষেত্রে দেখবেন যে আমরা আমার নিজের জানা মতে ইত্যাদি, আমরা যখন ব্রেকিং the সাইলেন্সের এক সময় তো একটা বেশ দুই দশকের আগেই হবে যখন করা হয়েছিল, যে শিশুরা আপনার গৃহশিক্ষকের কাছে তিন বছরের শিশু, চার বছরের শিশু, পাঁচ বছরের শিশু সে পড়তে বসছে, সেখানেও কিন্তু তারা নিগৃহীত হচ্ছে।
নিগৃহীত হচ্ছে এবং
এবং এই জিনিসগুলো কিন্তু দীর্ঘদিন এগুলো চেপে যায়, কারণ ওই শিশু কিন্তু যতক্ষণ পর্যন্ত তার বাবা মার কাছে না বলছে, এবং অনেক সময় বলেও না, কিন্তু কিভাবে জানা যায়, হয়তো বললো যে এই শিক্ষকের কাছে সে যেতে চায় না, তখন যখন বারবার যেতে চায় না, কেন যেতে চায় না, কেন কি হলো, তখন দেখা যাচ্ছে যে সেই জিনিসটা বেরিয়ে আসছে।
হ্যাঁ,
কাজে সমাজের বিভিন্ন স্তরে বিভিন্নভাবে আমরা দেখি যে এইভাবে শিশুরা নিগৃহীত হয়, নারীরাও হচ্ছে, প্রাপ্তবয়স্করও হচ্ছে। এবং আরেকটা যে জিনিসটা থাকে যে আমাদের এখানে যে বিচারের যে সংস্কৃতিটা, এটা খুব দীর্ঘমেয়াদী, দীর্ঘস্থায়ী এবং সবসময় যে বিচার হয় তা কিন্তু না। আজকে আশা করা যাচ্ছে যে গ্রেপ্তার হয়েছে এই মেয়েটির, মাগুরার এই মেয়েটির শ্বশুর,
ধর্ষক যে শ্বশুর, তারপর হচ্ছে বোনের স্বামী এবং ভাসুর এবং শাশুড়ি,
বোনের স্বামী ইত্যাদি এরা, এবং আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার এটা খুব গুরুত্বের সঙ্গে তারা দেখছে। কিন্তু আবার এমনও কিন্তু আমরা দেখছি দুঃখজনকভাবে যে আপনি যদি কুমিল্লা ক্যান্টনমেন্টের সেই তনু হত্যার ঘটনা দেখেন, তা না, তনু হত্যা সাত দুই হাজার ষোলো সালে ঘটনা ঘটেছিল।
তনু হত্যা। এক্স্যাক্টলি,
সে ষোলো ঘটনা ঘটার পরে এমন একটা সবচেয়ে নিরাপদ একটা এলাকায় সেই ঘটনাটা ঘটেছে এবং তাকে হত্যা, তার মরদেহ যখন পাওয়া যায় তারপরে দেখা গেল যে পরীক্ষা করে তাকে ধর্ষণ করা হয়েছে, তারপর হত্যা করা হয়েছে।
ধর্ষণ করে তারপর হচ্ছে হত্যা করা হয়েছে,
কিন্তু বিচার কি হয়েছে? সাত বছরে কিন্তু কোনো
এখন পর্যন্ত বিচার হয়নি। এবং এরকম অনেক ধর্ষণের ঘটনা আমরা ফরিদ ভাই দেখাতে পারবো যে আসলে বিচার হয়নি। আসিয়ার ব্যাপারে এসে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি জানিয়েছেন যে সাত দিনের ভিতরে বিচার কার্য শুরু হবে, আজকের দিনের ভিতরে ময়নাতদন্ত হবে, নতুন আইনে নতুন ট্রাইব্যুনালে আসলে দ্রুত বিচার প্রক্রিয়ায় এই বিচারটি হবে। কেবলমাত্র লাইমলাইটে আসলেই এই বিচারগুলো হওয়া সহজ কিনা, বা কেন প্রত্যেকটা ধর্ষণের ঘটনা আসলে লাইমলাইটে আসতে হবে, মানুষকে রাস্তায় নামতে হবে, মশাল মিছিল করতে হবে, এরপর গিয়ে আসলে বিচারের আশ্বাস পাওয়া যাবে? আগেও আমরা দেখেছি যে বড় বড় যে সকল রেপের মতো ঘটনা ঘটেছে সেখানে অনেক আন্দোলন করার পরেও হয়তো শুরুর দিকে কয়েকজন আসামি হয়তো গ্রেফতার হয়েছে কিংবা হয়নি, কিংবা জবাবদিহিতার আওতায় আনা হয়েছে, এবং এরপরে যখন নতুন টপিক আসে আমরা এই জিনিসটা ভুলে যাই। এই জিনিসটা হওয়ার আসলে মূল কারণ কি আইনের দুর্বলতা, নাকি সরকারের সদিচ্ছার অভাব, নাকি আমরাই আসলে নতুন টপিকের দিকেই দৌড়াই সব সময়?
না। একটা হচ্ছে যে আমরা শুধু এই ক্ষেত্রে যে তা না, একটা জিনিস লক্ষ্য করবেন যে আমাদের সমাজ আমরা একটু কি বলে রিঅ্যাক্টিভ। আমরা একটা কিছু ঘটনা ঘটলে তার প্রতিক্রিয়া হিসেবে আমরা কতগুলো কাজ করি, কিন্তু তার আগে কিন্তু আমরা নিজেরাই মানে প্রোঅ্যাক্টিভ হয়ে যে কতগুলি কাজ করে সেটা করি না। যেমন আপনি দেখবেন যে এই ঘটনাগুলো যখন ঘটছে তখন আমাদের খুন, রাহাজানি, অন্যত্র আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি সেরকম একটা মানে অবনতির ঘটনা ঘটছে এবং তার মধ্যে দিয়ে আবার এই ঘটনাগুলো ঘটছে। এবং এই জায়গাটার মধ্যে আমরা শুধু এই ধরনের ঘটনায় না, আমরা যদি দ্রব্যমূল্যের কথা মনে করেন বা সমাজের অন্যান্য সমস্যার কথা মনে করেন, তখন কখন আমরা বা ট্রাফিক মানে আইন ভঙ্গ করা বা সড়ক দুর্ঘটনার কথাগুলো বলেন, তখন কিন্তু দেখবেন যে আমরা এখন প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশে প্রতিদিন দশটা বারোটা করে দুর্ঘটনায় মৃত্যু ঘটছে। আমরা কিন্তু এটা নিয়ে কেউ কিছু তেমন বলছি না, কিন্তু হঠাৎ করে যদি একটা দুর্ঘটনা ঘটে যেটাতে পঞ্চাশ যে লোক মারা গেল, সংখ্যাটা অনেক বেশি হয়ে গেল, তখন কিন্তু দেখবো যে আমরা এটা নিয়ে খুব হইচই করছি। বিভিন্ন সময় আমরা দেখি যে বিভিন্ন ভবনে আগুন লাগছে, আগুন লাগাটা কিন্তু ঘটছে, আমরা হচ্ছে এক নিভে যাচ্ছে, নিয়ন্ত্রণে আসছে, এভাবে লিখি। কিন্তু আবার যখন বেলি রোডের আমাদের যখন একটা মতো ঘটনা যখন আরও বড় হয়ে ঘটে তখন কিন্তু আমরা এটা নিয়ে হইচই করি। আবার এটা শেষ হয়ে যাওয়ার পরে কয়েকদিনের মধ্যে কিন্তু আমরা ভুলে গেছি। আমরা কি বেলি রোড তার যে প্রথম বার্ষিকী হলো সেটার সময়তে কিন্তু আমরা আর কোনো হইচই দেখছি না।
অতটা হইচই আমরা করিও নি।
অর্থাৎ তখন কিন্তু দেখা গেলো যে অনেক কিছু করা হলো, এটা সেটা, ফায়ার মানে নির্বাপনের ব্যবস্থা আছে কিনা, ওটা আছে কিনা, সেটা আছে কিনা, কোথায় খুঁত আছে, কেন এই ভবন নির্মাণে দেওয়া হলো, কিন্তু সেগুলো সবই কিন্তু আবার এখন আমরা চুপচাপ। তো এই ধর্ষণের ব্যাপারটাও কিন্তু বা শিশু নির্যাতনের ঘটনাটা কিন্তু এরকম। আমরা দেখেছি যে উনিশশো পঁচানব্বই সালে একটা বড় ঘটনা ঘটেছিল, সেটা কিন্তু ইয়াসমিন হত্যা, দিনাজপুরের দশ মাথা দশ মাইল মোড়ের ওখানে যে ঘটনা, সেখানে আবার পুলিশ জড়িত ছিল। সেই পুলিশদের কিন্তু দেখুন বিচার যে হয় না তা না, সেই পুলিশদের বিচার হয়েছে, তাদের ফাঁসি হয়েছে, ফাঁসির দণ্ডে তারা কিন্তু ঝুলে মারাও গেছেন। কিন্তু সেটাতে হয়েছে ছিল বলেই বা আমরা আমরা একটা কথা বলি এমন দাবি তুলে যে ফাঁসি দিতে হবে। এখন এই ফাঁসি তো দেওয়া আছে, বিধান আছে এবং সেই ফাঁসি হয়েছিল, কিন্তু সেই ফাঁসি হওয়ার পরেও কিন্তু এটা বন্ধ হয় নাই। কারণ হচ্ছে যে আমাদের সমাজের শেষের দিকে যেটা এসে হয় সেটা হচ্ছে যে পিতৃতান্ত্রিক সোসাইটি, পুরুষতান্ত্রিক, মানে আমাদের যে সমস্ত নারীকে সাধারণভাবে আমরা একটা কি বলে যে অ্যাসেট বলে মনে করি, সম্পদ পণ্য হিসেবে মনে করি, পণ্য শব্দটা, এবং নারীর উপরে সমস্ত রকমের অধিকার আমার আছে, তাকে আমি বেচাকেনা করতে পারি, তাকে আমি ধর্ষণ করতে পারি, এমনকি স্বামী হিসাবেও কিন্তু স্ত্রীকে ধর্ষণ করছে, সেই ঘটনা কিন্তু ম্যারেজ ঘটনা হচ্ছে, সেই ঘটনা ঘটে।
পণ্য হিসাবে গণ্য করি ম্যারাইটাল রেপের যে ঘটনাগুলো রয়েছে। ফরিদ ভাই, যদি একটা খুব সহজ এবং শেষ করি আমরা যে আসলে প্রশ্নটি দেয়, সেটি হচ্ছে পোটেনশিয়াল রেপিস্ট, এবং বলা হয় যে ফেসবুক বলি বা বিভিন্ন এসে বলি যে আমাদের ভিতরে অনেক পোটেনশিয়াল রেপিস্ট ঘুরে বেড়াচ্ছে, যারা আসলে সুযোগের অভাবে এটা করতে পারছে না, কিন্তু তাদের ভিতরে পোটেনশিয়ালিটিটা আসলে আছে। এটা আমরা দেখতে পাই ফেসবুকের বিভিন্ন কমেন্টে, একটা নারী, সে সেলিব্রিটি হোক বা এক সাধারণ নারী হোক, একটা ছবি যখন দেয় তার মেসেঞ্জারে খুব কুরুচিপূর্ণ বার্তা আসে, তার কমেন্টে খুব কুরুচিপূর্ণ কথা আসে। ছোট মেয়ে হোক বড় মেয়ে হোক, নারী হলেই এক ধরনের আসলে কুরুচিপূর্ণ আচার আচরণ করা মানুষের, কিছু মানুষের ভিতর আসলে দেখা যায়। এই যে পোটেনশিয়াল রেপিস্ট একটা আসলে আমি বলবো কমিউনিটি গড়ে উঠেছে, ছোট হোক বড় হোক একটা কমিউনিটি গড়ে উঠেছে যেটা আসলে কোনো বয়স মানছে না। এই কমিউনিটিতে আসলে ট্যাকেল দেওয়ার উপায় তো শুধুমাত্র আইন না, শুধুমাত্র সচেতনতা না, আসলে এটার উপায় কি এক। এবং দ্বিতীয় কথা হচ্ছে নারী কিভাবে আরো সহজে ভয়েস রেজ করতে পারে, একটি শিশু হোক বা একজন পূর্ণাঙ্গ নারী হোক, এই ভয়েস রেজের মাধ্যমে আসলে সে কিভাবে নিজেকে রক্ষা করতে পারে, এই দুইটা জিনিসকে আপনি যদি একটু ব্যাখ্যা করে করেন।
এটা খুব জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কঠিন ব্যাপারও বটে। গুরুত্বপূর্ণ এই অর্থে যে আমরা যে কথাগুলো বলছি যে আমাদের যে সমাজের গঠন, আমরা নারীর প্রতি দৃষ্টিভঙ্গি, আমাদের দুর্বলের প্রতি দৃষ্টিভঙ্গি, আমি যে কথাগুলি বারবার বলছি, এবং সেখান থেকে আমাদের যে সমাজের যে কতগুলো অবক্ষয় এবং নীতি নৈতিকতা, মূল মূল্যবোধ, এই জিনিসগুলো যখন এই ঘটনা ঘটে, কারণ আমরা আমি আবারও সেই জায়গাটা ফিরে আসতে চাই, পোটেনশিয়াল সেই অর্থে বলতে গেলে আমাদের পুরুষরা দেখবে যে এই যে ধর্ষণের যে ঘটনাগুলো ঘটে এগুলো কিন্তু সব পরিচিত জনরাই কিন্তু এই ধর্ষকের সংখ্যা বেশি।
এখান থেকে আমরা কি পাই? এটা কিন্তু আগন্তুক হঠাৎ করে এসে কেউ রাস্তা দিয়ে যাচ্ছে এবং চেনে না জানে না, সেটা খুব কম ঘটে। আমরা দেখি যে বাসে কিছু ঘটনা ঘটেছে, ইদানিং সেই ধরনের ঘটনা ঘটে, কিন্তু বেশিরভাগ ঘটনা হচ্ছে যে সে চিনে জানে। এই যে আমাদের আসিয়ার ঘটনায় যদি আমরা বলি, আসিয়া তো সে পরিচিত, সেই বাড়িতে আগেও এসছে, আগেও বেড়াতে আসছে তার বোনের বাড়িতে, এবং তাকে তারা জানে, তাকে চিনে, এবং সে দুর্বল। এমনি করে সেই সাইকোলজিটা কিন্তু এটা কাজ করে আমাদের পুরুষদের মধ্যে। আমরা অনেক সময় দেখি যে এই ধরনের নিকট আত্মীয় যারা সম্পর্কের দিক থেকেও হয়তো অনেক সময় দেখি কোনো পুরুষ হয়তো তার শ্যালিকাকেই করছে, কেউ হয়তো তার মানে নিকট আত্মীয়কে করছে, এবং কোনো শিশু বেড়াতে আসছে তাকে করছে, কাজেই বা প্রতিবেশী পাড়ার। কাজে এই এই জায়গাগুলো তো হচ্ছে কি আমাদের আজকাল আরও বাড়ছে। আপনি যে কথাটা বলছেন যে সোশ্যাল মিডিয়ায় যে আজকে বাড়াটা আমি দেখছি কারণ সোশ্যাল মিডিয়ার কারণে, কিন্তু এটাকে বলে যে মাইসোগেনি, যে এটা যে মিসোগেনিতে তো কিন্তু নারীর প্রতি এক ধরনের মানে যে দৃষ্টিভঙ্গি, বিদ্বেষ পর্যন্ত থাকে, তাকে যৌন মানে পণ্য হিসেবে তাকে ব্যবহার করা যায়, যার ফলে যদি কোনো রকমের বড় ঘটনা না ঘটতো, এই ধরনের প্রতিবাদ না হতো না হতো আমি আমরা দেখব, তাহলে পর দেখা যেত যে এই আসিয়ার ঘটনাকে হয়তো কেউ কেউ ফেসবুকে এমন করে হয়তো বলে দিত যে এটা হচ্ছে গিয়ে ও অসাবধানতার কারণেই এই ঘটনাটা ঘটেছে, বা তার বোনের সাবধানতা হওয়া উচিত ছিল।
এক্স্যাক্টলি, বিদ্বেষ
অর্থাৎ ভিকটিম ব্লেমিংটাও কিন্তু এখানে আমাদের এখানে বিশাল বড় চলে আসছে।
বিশাল বড় একটা রোল প্লে করছে,
আরেকটা ঘটনা হচ্ছে যে আপনার সাধারণভাবে আমরা ফেসবুকে দেখবেন, আমরা ফেসবুকে এখন জানছি, ফেসবুকে হওয়াতে বা ডিজিটাল মিডিয়া হওয়াতে আমরা জানছি, আগেও কিন্তু মানুষ এই চিন্তাগুলো করতো, কিন্তু এত সহজে জানা যেত না যে না ওই যে ভিকটিম যে এটাতে তার নিশ্চয়ই কোনো না কোনো দোষ এখানে ছিল, তার পোশাক সে ঠিকমতো পরেনি, তার পোশাকে সে প্ররোচিত করেছে, তার আরও ভালোভাবে মানে শালীনভাবে তার চলাফেরা করা উচিত ছিল। এই প্ররোচিত করার দিক থেকে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় সম্প্রতি যে ঘটনাটা ঘটলো, এবং এটা উদাহরণ হিসেবে দেওয়াটা খুব জরুরি যে সে ছেলে অযাচিতভাবে একটি ছাত্রীকে সে ওড়না পড়া না পড়া এবং কিভাবে পড়তে হবে না পড়তে হবে সেটা সূত্রে তর্ক বিতর্কে তার যৌনতা মানে কি বলে হানি করা, এই জায়গার থেকে যখন তাকে গ্রেপ্তার করা হলো বা তার ওই ছেলেকে যখন শাস্তি দেওয়া হলো, তখন আমরা কি দেখলাম, তৌহিদি জনতা বলে একদল লোক গিয়ে সেখান থেকে তাকে ছাড়িয়ে নিয়ে আসলো।
ছাড়িয়ে নিয়ে আসার
এবং পুলিশও আবার সেখানে কি একটা কাজ করলো, সে তার এনআইডি টেনআইডি সহ শুরু করে যে ভিকটিম যেখানে মানে তাকে সব জানিয়ে দিল, এবং তার বিরুদ্ধে তখন শুরু হলো আবার পাল্টা কি বলে যে সাইবার বুলিং বলা যায়, ট্রলিং বলা যায়, যেখান থেকে সে বাধ্য হলো যে ওই মামলাটা সে তুলে নিতে।
সাইবার বুলিং বলতে পারি আমরা জিনিসটাকে, এবং বিভিন্ন হুমকি ধামকি দিয়ে।
এবং সেখান থেকে একে জামিনে মুক্ত দেওয়া হলো। কাজে এই ফেনোমেনা কিন্তু সমাজের কাঠামোগত আমাদের যে ব্যাপারটা আছে তার মধ্যেই কিন্তু তৈরি। এখন কি করা যায়? আমাদের তো সচেতনতার কথা আমরা বলি, প্রতিবাদের কথা বলি, মেয়ের মানে একটা পার্মানেন্ট প্ল্যাটফর্মের কথা বলি, এগুলো তো আজ থেকে না, অনেক দিন থেকে তো ভুলে হয়ে আসছে। আমরা যদি দিনাজপুরের ইয়াসমিনের সময় কিন্তু দিনাজপুরে এত বড় বিক্ষোভ হয়েছিল যে কারফিউ ভঙ্গ করে রাস্তায় নেমেছে, পুলিশ গুলি করেছে, সাতজন মারা গেছে, এত বড় বড় ঘটনা তো ঘটেছে। করাটা যেটা দরকার সেটা হচ্ছে যে আমাদের দীর্ঘস্থায়ী পরিকল্পনা দরকার। আইনের একটা তো ব্যাপার আছে যেগুলো, কিন্তু আবার যদি তড়িঘড়ি করে যদি আইনকে আমরা আবার এমন একটা অবস্থায় নিয়ে যাই যে দেখা গেল যে আইনের অপব্যবহার হচ্ছে, যে সত্যিকার অর্থে দায়ী না সে মানে বিচারে মানে তাকে হতে হচ্ছে বা সে শাস্তি পাচ্ছে।
এক্স্যাক্টলি, সম্মুখীন হতে হচ্ছে এবং সে শাস্তি পাচ্ছে।
কাজেই আমরা এই নারী ও শিশু নির্যাতন আইনটা কিন্তু একসময় তো খুবই কঠিন আইন ছিল এবং সেগুলো সব ব্যবস্থা ছিল, কিন্তু সেটার আবার অপব্যবহার হয়েছে। এই অপব্যবহার কারণে কিন্তু সেটাকে আবার বারবার আপনার এটা পরিবর্তন করতে হয়েছে। কাজে নির্দোষ যদি আবার দোষী হিসেবে সাব্যস্ত মানে হয় সেটাও মুশকিল। কাজে বিচার যেমন আমি ডিলে করতে পারবো না, আবার বিচার খুব হারিডলি করাটাও কিন্তু কোনো কাজের কথা না। কাজে সবগুলো মিলিয়ে কিন্তু সমাজে এই সমস্যাটা আছে। কিন্তু আমাদের যেটা হচ্ছে যে প্রতিটা ফ্যামিলিতে আমার মনে হয় যে ছেলেদের, বিশেষত ছেলে মেয়েদের সেখানে একটা এমনভাবে শিক্ষার বা পরিবেশটা করা দরকার যেখানে মেয়েদের প্রতি তার সম্মান, তার মর্যাদা, এমনকি স্কুল কলেজেও কিন্তু সেখানে সেইভাবেই আপনার মেয়েদের সঙ্গে কো এডুকেশনই বলুন বা একসাথে বন্ধুত্বের ব্যাপারটা বলুন, একে অপরকে জানা, এই জিনিসটা কিন্তু খুব জরুরি। এবং নারী বলে সে দুর্বল, নারী বলে আমি তাকে পণ্য হিসেবে ব্যবহার করতে পারি, নারী বলে আমি তার উপরে যাই করতে পারি, এটা আমাদের পরিবারগতভাবে যে কতগুলো নারীদের বৈষম্যমূলক কতগুলো আচরণ যেগুলোকে আমরা স্বাভাবিক বলে মেনে নেই, আমরা মনে করি যে দীর্ঘদিন দিন বছরের পর বছর চলে আসছে আমাদের, সেটাকে পরিবর্তন করতে হবে, সেই দৃষ্টিভঙ্গি থেকে পরিবর্তন করতে হবে। এবং সেই পরিবর্তনটা আমাদের শিক্ষা পাঠ্যক্রমের মধ্যে থাকতে হবে, সেটা আমাদের পরিবারের আচার আচরণের মধ্যে থাকতে হবে, আমাদের সমাজের যে গণ্ডি সেটার মধ্যে থাকতে হবে। তারপরে তো আমরা জাতিগতভাবে এবং আইনের দিক থেকে বলতে পারি, কিন্তু শুধু আইন দিয়েই আপনি পারবেন না।
এবং সর্বোপরি আমরা বলতে পারি যে একটি যে
আর আমি মনে করি যে ফাঁসি, এটা বলা যায় আবেগের দিক থেকে ইত্যাদি দিক থেকে, কিন্তু ফাঁসিটা নিয়ে নানান রকমের তর্ক বিতর্ক থাকবে, এখনও আছে। ফাঁসিটা আদৌ যে কোনো অপরাধে দেওয়া ঠিক কি ঠিক না সেটা ব্যাপার আছে, কিন্তু কঠোর শাস্তির ব্যবস্থা থাকা দরকার এবং সত্যিকারের যে দোষী সেই দোষীরই বিচার হওয়া দরকার।
শাস্তি হওয়া দরকার। ফরিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং বিস্তরভাবে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করেছি। দর্শক, কথা বলছিলাম ফরিদ ভাইয়ের, আরেকবার দিব, ওকে।
দর্শক, কথা বলছিলাম ফরিদ ভাইয়ের সঙ্গে আসিয়ার ব্যাপার নিয়ে এবং সর্বোপরি আসলে আমাদের দেশের নারী নির্যাতন, শিশু নির্যাতন, ধর্ষণ এই পুরো ব্যাপারটি নিয়ে। প্রত্যাশা আসলে একটিই থাকবে যে আসলে যে ধসে পড়া, পচে যাওয়া সমাজ কাঠামো এবং পুরুষতান্ত্রিক সমাজ কাঠামোর ভিতরে আমরা বাস করছি, সেখান থেকে বের হয়ে এসে আমরা এমন একটি সমাজ গড়ব যেটি কিনা নারী, পুরুষ, শিশু সকলের জন্য নিরাপদ হবে। আগামী লাইট অ্যান্ড লেন্স দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।